নন্দীগ্রামের তৃণমূল কর্মী খুনের ঘটনায় নয়া মোড় উড়িষ্যা থেকে গ্রেপ্তার এক বিজেপি নেতা নন্দীগ্রামে সাত নম্বর জলপাইতে তৃণমূল কর্মী বিষ্ণুপদ মন্ডলের খুনের ঘটনায় বিজেপি নেতা চন্দন দাসকে উড়িষ্যা থেকে গ্রেপ্তার করল নন্দীগ্রাম থানার পুলিশ এই বিষয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন এখানকার পুলিশ গ্রেপ্তার করছে না বাইরের পুলিশ এসে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে পুলিশ ব্যস্ত বিজেপি নেতাদের নামে মিথ্যে মামলা করতে কিছুক্ষণ আগে চন্দন দাস নামে আমাদের এক কর্মীকে উড়িষ্যা থেকে গ্রেপ্তার করেছে তুহিন বিশ্বাস উড়িষ্যা পুলিশ জানে না আমরা অপহরণের মামলা করছি নন্দীগ্রাম থানার দায়িত্বপ্রাপ্ত ডিএসপি তুহিন বিশ্বাসের নামে সেই সঙ্গে নন্দীগ্রামে মৃত তৃণমূল কংগ্রেস কর্মী খুনের ঘটনায় যে একাধিক বিজেপি কর্মীর নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছে তা নিয়ে কোর্টে যাওয়ার কথাও তিনি বললেন নাগরিকদের জন্য ভূ পাসপোর্ট সংক্রান্ত নথি যাচাইয়ে তৎপর পুলিশ কেনারে কদমগাছি গ্রাম পঞ্চায়েত সবচেয়ে বেশি জন্মের শংসাপত্র ইস্যু হয়েছে এখানে ভূ নয় একটিও দাবি পঞ্চায়েত কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত ভোটার তো তৃণমূলের ভোটার তো এরা বাংলাদেশের জঙ্গিরা তৃণমূলের ভোটার পাকিস্তানের জঙ্গিও ভোটার জাভেদ মুন্সি সে বিস্ফোরক বানায় ও সব ধরেছে বাইরের পুলিশ আসাম পুলিশ ধরেছে এদের কাশ্মীর পুলিশ ধরেছে পুলিশ ব্যস্ত বিজেপি নেতাদের নামে মিথ্যা মামলা করে একটু আগে তুইন বিশ্বাসের বিরুদ্ধে অপহরণের মামলা করছি আমরা চন্দন দাসকে অপহরণ করেছে উড়িষ্যা থেকে উড়িষ্যা পুলিশ জানে না অপহরণের মামলা করাচ্ছি কত বড় মাতব্বর হয়েছে সব জব্দ করে দেবো এর আগেও আমাদের বহু লোককে এখানে নন্দীগ্রামে ঠিক আছে এর আগে পনেরো দিন আগে মামলা মিথ্যা প্রমাণ হয়েছে এটাও মিথ্যা প্রমাণ হবে এটাও মিথ্যা প্রমাণ হবে মমতা ব্যানার্জি এখানে হেরেছেন ভবিষ্যতে আবার হারবেন এখান থেকে তো হারিয়েছি যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে হারাবো তাই প্রতিহিংসার বশবর্তী হয়ে হিন্দু নেতাদের পুলিশকে ব্যবহার করে এই জিনিস করছে এতে নন্দীগ্রামের কোনো লোক মাথা নত করবে না এখন গাছ থেকে পড়ে গেলেও বলছে তৃণমূলের লোক মরে গেছে বাস থেকে পড়ে গেলেও বলছে এরপরে বাস পড়ে মারা গেলেও বলবে তৃণমূলের বিজেপি মেরে দিয়েছে অনুপ্রবেশের অভিযোগে এরাজ্যে ও ত্রিপুরাতে বহু বাংলাদেশি হিন্দু নাগরিক গ্রেপ্তার হয়েছে আপনি এর আগে পাশে থাকার বার্তা দিয়েছিলেন এই যে গ্রেপ্তারি এ নিয়ে আপনার কি অবস্থান হবে হিন্দুদেরকে আমরা সেভ করব সমস্ত হিন্দুদের সেভ করব চিন্তার করার কারণে উস্কানিমূলক মন্তব্যের জেরে অর্জুন সিংকে পুলিশের মেল ঘিরে বিভ্রান্তি চলছে উস্কানিমূলক মন্তব্য গরু কোর্টে দেখা দু তারিখে কোর্ট খুলবে মমতার পুলিশের সঙ্গে দেখা হবে নোটি চলিতেছে ঘটি চলিতেছে শিবম এডুকেশন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার পরিচালিত অরঙ্গবাদ পাবলিক স্কুল এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান দু পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে ফর্ম পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু চব্বিশ ভর্তির পরীক্ষার সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের জঙ্গিপুর শাখা মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ তালাই ক্যাম্পাসে বালক বিভাগ লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন সেভেন ফাইভ জিরো ওয়ান ফাইভ নাইন থ্রি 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 সিক্স বা এইট সিক্স ওয়ান সেভেন থ্রি সিক্স নাইন জিরো ফোর ফোর নাইন ফাইভ নাইন থ্রি ফোর নাইন ফোর সেভেন এইট ফাইভ এইট নাইন টু সিক্স সিক্স এইট সিক্স ওয়ান ফাইভ ফাইভ